Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome.
খাওয়া দাওয়া, ছোটো বাচ্চা আছে জানোই তোমরা কখন কি চাইবে, তারপর বাচ্চার প্যাম্পাস, বাচ্চার খাবার, এইসব সঙ্গেই দেখো
তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আবার ব্যাগ গোছানো শুরু করে দিয়েছি। তোমরা আবার ভাবছো হয়তো আমি ঘুরতে যাচ্ছি, কিন্তু না, আমি কিন্তু ঘুরতে যাচ্ছি না। হঠাৎ করে আবার আমাদের যেতে হচ্ছে।
সেরেলাক।
দেখো কোথায় যাচ্ছি, অবশ্যই তোমাদেরকে আমি সেটা দেখাবো এই ভিডিওতে।
ওই যে
তো আমার কিন্তু ব্যাগ গোছানো শুরু, জামা কাপড়।
কিছু গোছানো বাকি আছে,
আমরা কিন্তু চারজনই যাব এখন, চারজন যাব, এই জন্য বেশি দিনের জন্য না, অল্প দিনের জন্যই।
সব বেশি লাগেজ করা হচ্ছে না, একটার মধ্যে আমাদের চারজনের সব থেকে একটা কিছু।
তো তার জন্য ব্যাগ গোছানো হচ্ছে।
তারপরে এখানে কাগজটা একটু জিনিস নিতে হবে।
একটা ট্রলি ব্যাগের মধ্যেই সব কিছু ঢুকিয়ে নিচ্ছি, কারণ বেশি লাগেজ করলে পারে। ব্যাগ নিয়ে হলো একটা সমস্যা হয়েছিল আমার। দেখো একবার এই ব্যাগ থেকে ওই ব্যাগ, তোমাদের কিন্তু প্রথমেই আমি কিন্তু দেখালাম, দেখো একটা অন্য ব্যাগের মধ্যে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, কিন্তু সেই ব্যাগটার মধ্যে মানে আমার কিছুতেই জিনিসপত্র মানে যেগুলো নিয়ে যাবো আমি, বাচ্চা থাকলে জানোই মানে সব কিছুই নিয়ে যেতে হয়। তো আমি কিন্তু দেখো ইলেকট্রিক কেতলিটা পর্যন্ত কিন্তু আমি নিয়ে যাই, কারণ হচ্ছে যদি বাচ্চারা জল গরম করতে হয়, যদি জল গরম না পাই, তো সেই জন্য কিন্তু আমাকে নিয়ে যেতে হয়, সাথে ফ্লাক্স সব কিছু নিয়ে যাই আমি। তো এবার দেখো ব্যাগ সমানে আমি পাল্টে যাচ্ছি, এই ব্যাগ ওই ব্যাগ, যে ব্যাগটা আমি নিয়ে যাই সেই ব্যাগটা মানে এত খোঁজাখুঁজি করলাম কিছুতেই পাচ্ছি না। তারপরে খুঁজতে খুঁজতে লাস্টে যখন দেখছি যে না এই ব্যাগটা পেলাম, সেই ব্যাগটা কিন্তু হচ্ছে মানে অনেকক্ষণ ধরে খুঁজেছি, কি বলবো আর, মানে আমাকে মানে খুঁজতে খুঁজতে ব্যাগ খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেলাম। তারপরে তো হচ্ছে যাই হোক ব্যাগটা আমি পেয়েছি, মানে চোখের সামনেই ছিল কিন্তু চোখে পড়ছে না, কি বলবো আর। আর কোথায় যাওয়ার থাকলে তো মনে করো যে মানে হুলুস তুলুস লেগে যায়, তার মধ্যে ছোট বাচ্চা নিয়ে যাওয়া তো মানে কত জিনিসপত্র। যাই হোক আমি অবশেষে পেয়ে গেছি। এবার কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর যা বৃষ্টি হচ্ছে কি বলবো আর তোমাদেরকে, মানে তোমরা দেখে বুঝতে পারছো কতটা বলতে পারবো না, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো, এত বৃষ্টি হচ্ছে। মানে আমরা বেরোচ্ছি যখন বাড়ি থেকে বেরোলাম তখন কিন্তু আমরা মোটামুটি প্রায় মানে ছাতাতেও মানছে না বৃষ্টি, আমরা ভিজেই গেছি। মানে গাড়িতে উঠছি যে মানে ওইটুক সময় যে ছাতাটা মানে সরিয়ে যে গাড়িতে ঢুকতে হবে, গাড়ির ভিতরে তো ছাতা নিয়ে ঢোকা যাবে না, তাতেই মনে করো আমরা ভিজে মানে একদম। তারপরে তো যাই হোক এখন তো টিকিট কাটা আছে, যেতে তো হবেই। তো স্টেশনে চলে আসছি, স্টেশনের যে ছাদটা দেওয়া আছে তো ওটার মধ্যেই দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড। তার মধ্যে ছেলে আমার কোলে ঘুমিয়ে গেছিলো, ওকে দুপুরে ঘুম মানে পাড়তে দিইনি, যাতে ঘুমিয়ে পড়লে পারে তো রাতে আর ঘুমাবে না, ট্রেনে তো গেলে পারে আবার তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে, যে যতটুকুই ঘুমানো হোক বাচ্চাকে তো ঘুমাতেই হবে, তাই না বলো? তো এই জন্য ও আমার কোলের মধ্যেই ঘুমিয়ে গেল। তারপরে যাই হোক ঠাকুরের নাম নিয়ে এবার চলো রওনা দিয়ে দিয়েছি আমরা। তো রাত্রেবেলা দেখো ট্রেনগুলো অন্ধকারের মধ্যে কি ভালো লাগে না, লাইটগুলো জ্বলছে। তো আমরা এখন চলছি, এটা হচ্ছে কোন স্টেশন যে পার হচ্ছিলাম তো মনে হচ্ছে বলতে পারছি না, এটা মনে হয় মালদাতে ঢুকছিলাম আমরা। মালদাতে তো ঢোকে মোটামুটি রাত বারোটার সময় ঢোকে, বারোটা কি পৌনে বারোটার সময়। তো তারপরে তো সেখানে থেকে আবার চলছে ট্রেন। এই ট্রেনের আবার হচ্ছে আমার মেয়ে এত ট্রেনে উঠতে ভালোবাসে, মানে কি বলবো, শুধু উঠতে না, ট্রেন দেখতেও ভালোবাসে। ছোটোবেলার থেকেই ওর একটা নেশা। এই ট্রেন দেখার জন্য আমার মেয়েকে প্রত্যেক শনিবার করে ওর বাবার ছুটি থাকে সেদিন করে মানে আমরা তখন এই ট্রেন দেখাতে ওকে নিয়ে যেতাম স্টেশনে। স্টেশনে গেলে পরে কিছুক্ষণ থাকবে, ট্রেন দেখবে, চলে আসবে, কোনো বিরক্ত নেই। কিন্তু ওকে ট্রেন দেখাতে শনিবার করে নিয়ে যেতেই হবে, ওর একটা নেশা হয়ে গেছিলো। তো এখনও এত বড় হয়ে গেছে তবুও ওর ট্রেন দেখতে এত ভালোবাসে, ট্রেনে উঠলে পরে মানে চোখের পাতা দুটো এক করে না। আমরা তো মানে ট্রেনে তো সেরকম ঘুম হয় না, জাস্ট চোখটা একটু বন্ধ করে থাকা যেটুকু নয়। আর আমার মেয়ে চোখ খুলে খুলে দেখতে থাকবে কোন ট্রেন কিভাবে মানে ক্রসিং করছে, কোন ট্রেন এখন যাচ্ছে, মোবাইলে ট্র্যাক করবে। কী আর বলবো, আমি তো মানে সারা রাস্তা বকতে বকতে যাই যে তুই একটু হলেও ঘুমা। আর এরকমভাবে পাশে বসে জেগে বসে থাকে, আমি তো মানে চোখের পাতাটাও এক করতে পারি না, যে ওইভাবে বসে আছে। তো যাই হোক, আমাদের ট্রেন তো ছুটছে, আর তোমাদের সাথে তো আমি গল্পই বলো আর বকবকই বলো করছি। তো দেখো, তোমাদের আশা করছি ভিডিওটি দেখলে খারাপ লাগবে না, অবশ্যই তোমরা দেখো। আর যদি একটু হলেও ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দিও প্লিজ। জানি সবাই ব্যস্ত থাকো, তবুও এর মধ্যে যেটুকু সময় পাও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো এবার তো হচ্ছে তো ট্রেন তো ছুটেই চলেছে। তো এবার কিন্তু সকাল হয়ে গেল, তো আমি কিন্তু শুয়ে আছি। তো সবাইকে তোমাদেরকে গুড মর্নিং আমি জানাচ্ছি। তো তোমাদের দাদা ভাই আবার চা যাচ্ছিল, তো বললো যে একটু চা খেয়েই নামি। তো স্টেশনে ঢুকবে ট্রেন কিছুক্ষণের মধ্যেই, তো চাওয়ালা আসলো জন্য বললো যে একটু চা খেয়েই নি, স্টেশন তো স্টেশনে ওটাই লাস্ট স্টপেজ, ওর উপরে পরে আর যায় না। তো চা খাচ্ছে, আমি একটু শুয়ে আছি কারণ নামতে হবে। তো এবার উঠে বসে পড়েছি, বসে তোমাদের সাথে একটু বকবক করছি।
Good morning friend, সবার সাড়ে আটটা দিয়ে
সকাল সকাল একটু গুড মর্নিং আবার জানিয়ে দিলাম। তো এবার দেখো আমরা কিন্তু কলকাতাতে যাচ্ছি। তো কলকাতার এখন স্টেশনে ঢুকবো, আমাদের এটা চিতপুরে দাঁড়ায় এই ট্রেনটি। তো এখন হচ্ছে স্টেশনে ঢুকছে, ট্রেন অলরেডি স্লো হয়ে গেছে। এই কলকাতার এই স্টেশনে ঢোকার আগে সকালবেলার মুহূর্তটা এত ভালো লাগে, দারুণ লাগে দেখতে।
তো এখন হচ্ছে ট্রেন এখন চলে আসলো। আমরা কিন্তু কোলকাতাতে আসলাম হচ্ছে একটু চেক আপের জন্য। আমরা এই চেক আপ করার জন্য কিন্তু মাঝে মাঝে আমাদের এই কোলকাতাতে আসতেই হয়। তাছাড়াও আমাদের নানান রকমের কাজ থাকেই, তো তার জন্য আমাদের আসতে হয় কোলকাতাতে। এবার ট্রেন থেকে নেমে স্টেশনে চলে আসলাম। এখন কোলকাতা এই ট্যাক্সিগুলো দেখতে এত ভালো লাগে, সব এক কালারের হলুদ রঙের, কি সুন্দর। তো আমরা তো উঠে গেছি, এবার আমরা আমাদের হোটেলে যাচ্ছি এখন। তো আমরা যেখানে থাকি এত সুন্দর হোটেলে, মানে গেস্ট হাউস এত সুন্দর, মানে আমাদের বাড়ির মতো হয়ে গেছে। ওখানে ওরা ফ্যামিলি থাকে। তো আমার ছেলে ওখানে গিয়ে কোনো অসুবিধা হয় না। ওখানে একটা ওর চেয়ে এক বছরের বড় একটা দিদি থাকে, মানে এত সুন্দর খেলে, ওরাও আসে। আর মানে খাওয়া দাওয়া সব খুব ভালো পরিবেশন, খুব সুন্দর ওখানে, মানে আমাদের বাড়ির মতো, যতবার যাই ওখানেই থাকি, খুব ভালো আমাদের ওখানে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু খাবার দাবার খেয়ে নিয়েছি, কারণ কিন্তু ডাক্তার দেখানোর জন্য আমাদের বেরোতে হবে। তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার সেরে একবারে বেরিয়ে যাব, কারণ না খেয়ে দিয়ে বেরোলে পরে তো কখন হচ্ছে আবার রাস্তায় কি খাবো দাবো, এই জন্য হোটেলেই আমরা বলে দিয়েছিলাম আমাদেরকে যা দেবে সকালবেলাটায় আমরা একটু খেয়ে বেরিয়ে পড়বো। তো হুম ডাক্তারখানায় গেলে তো আবার সকাল সকাল কখন হবে না হবে, আর আগের দিন রাতে তো মনে করো আমরা সেই সন্ধ্যা সাড়ে সাতটা আটটার মধ্যেই যেটুকু খাবার খেয়ে আমাদের ট্রেনে উঠতে হয়। আর ট্রেনে তো সেরকম খাওয়া দাওয়া যাওয়ার সময় আর কি খাবো, আর বাড়ি থেকেই খেয়ে চলে যাই। তো যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে এখন আমরা টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।